হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। যখন আসি নতুন কিছু নিয়ে আসি, আজকে কিন্তু আর ব্যতিক্রম নয়। অনেক সুন্দর aghanoor inspired আরও একটি পার্টি কালেকশন চলে আসছে, যেটার ম্যাটেরিয়ালটা থাকবে সম্পূর্ণ কোটার ওপর এবং অনেক রিজনেবল প্রাইসে এই ড্রেসটি আপনারা নিতে পারবেন। বিশেষ করে গরমের মধ্যে অনেকে অনুষ্ঠান ফাংশনে যাচ্ছেন, বাট একটু কটন বেজের ড্রেসটা হলে ভালো হয়। একটু রিকোয়েস্ট করে ভিডিওর শুরুতে একজন আপু ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন, কারণ এই ড্রেসটা দেখলে আপনারা নিতে ইচ্ছে করবে। এত সুন্দর একটা dress, প্রাইস থাকবে মাত্র 2150 টাকা। এটা আগানুরের ইন্সপায়ার্ড কালেকশন, সম্পূর্ণ কোটার উপরে থাকবে এবং বিশেষ করে দোপাট্টাগুলো কিন্তু অনেক বেশি মাত্রায় সুন্দর হবে। আর জাস্ট দুটি কালার আসছে, দুটি কালার ভীষণ ভীষণ সুন্দর। তো দেরি না করে বলে দিচ্ছি কিভাবে অর্ডার করবেন, স্বরূপ কোথায়। এইটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা এই দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন এই নম্বর থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। আমি ফার্স্টে যে কালারটা দেখাচ্ছিলাম এটা পুরোটা একটু ডিটেলে বলবো, যেহেতু একটু পার্টি dress একটু ডিটেল আকারে বলতে হবে। তো একটু রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এইটার যে কালারটা মূলত হচ্ছে একটু রেডিশ ম্যাটের উপর হবে। অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের কারণে কালার লাইট ডিপ হয়ে যায়। আর সম্পূর্ণ ড্রেসটা পাবেন ফুললি এমব্রয়ডারিড এবং এমব্রয়ডারির সাথে কিন্তু নেকটা দেখতে পাচ্ছেন হালকা করে মাইক্রোমিনি সিকোয়েন্স থাকবে, এটা হাতে লাগবে না। এবং ফুল বডিটা জুড়ে, যেহেতু এটা aghanoor inspired dress, এই আগানুরের যে প্যাটার্নটা বা যে ধরনের শেপ হয় লাইক ওই ধরনের একটা ওয়ার্ক পাবেন একদম এই ড্রেসটার মধ্যে। আর এত সুন্দর স্টাইলিশ জামাটা আপনারা কিন্তু অনেকটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন, কারণ এই টাইপের যেটা আপনি যদি অরিজিনাল ড্রেসটা নিতে গেলে কিন্তু 6000 প্লাস 7000 এরকম লাগে, বাট এটা সম্পূর্ণ মানে কোটার উপর আসে, সেম লুকটাই আপনি পাচ্ছেন, সম্পূর্ণ ম্যাট রেডের উপর, মানে একটু খয়েরি টাইপের কালার হবে। মাত্র প্রাইসটা থাকছে মাত্র 2150 টাকা। আমি কালারটা দেখিয়ে দিই, আবারও বলে দিচ্ছি, কালারটা এক্স্যাক্ট হচ্ছে মেরুনের মধ্যে হবে, একটু ম্যাটের মধ্যে হবে, কেমন। এবং এটার বডি ক্যাপাসিটি, একটু বডিটা দেখাই ধরেন। এই ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে 65 ইঞ্চি চেস্টের লেন্থে 45 পাবেন সর্বোচ্চ। আর যেহেতু কোটা dress, আপনার যত কাজই থাকুক ড্রেসের মধ্যে এটা কিন্তু প্রচুর হালকা থাকবে। মানে এই হচ্ছে কোটা ড্রেসের অ্যাডভান্টেজ, যেটা হচ্ছে প্রতিনিয়ত আমরা ডিজাইনগুলো নিয়ে আসি। এই ফ্যাব্রিকের ড্রেসগুলো বর্তমানে প্রচুর হিট। এবং পাশাপাশি স্লিভসটা দেখতে পাচ্ছেন, স্লিভসটাও কিন্তু ওয়ার্ক পাচ্ছেন, সেম ওয়েতে একটা ওয়ার্ক থাকবে। এবং ইনারে একটা বিষয় থাকে, যেহেতু কোটা dress এটার ইনার তো লাগবেই, তো এই ড্রেসের কিন্তু স্লিভস সহ ইনার করা আছে, যদি কারো প্রয়োজন হয় রাখবেন, না হলে রেখে দিতে পারবেন। এছাড়া ফুল বডিতেও আপনি ইনার পাচ্ছেন। সুন্দর একটা dress, পার্টি dress. 2150-এর এই ড্রেসটা আপনি যে কোনো অনুষ্ঠানে পরবেন, রিয়েলি মানে একটা ইউনিকই থাকবেন ড্রেসটার মধ্যে। প্যান্টের কাপড় ম্যাচিংয়ের উপর থাকবে ম্যাটের মধ্যে। এবং দোপাট্টার কথা বলছিলাম, সম্পূর্ণ দোপাট্টা দেখেন। সাধারণত পার্টি ড্রেসের দোপাট্টাগুলো এত চওড়া কিন্তু হয় না, এটা লাইক অনেক বেশি চওড়া। এবং সেই সাথে এই যে কাটওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর শেপ, সুন্দর প্যাটার্নে কাটওয়ার্কটা করা। এখানে কিন্তু প্রিন্সেস লাইনটাও দেওয়া আছে। পুরো দোপাট্টা জুড়ে এই ধরনের ওয়ার্কগুলো পাবেন ফার্স্ট টু লাস্ট। আর কোটা ওড়নাগুলো যেটা হয়, আপনি খুব ইজিলি ক্যারি করতে পারবেন। আপনি যেভাবে গায়ে জমায় রাখবেন আপনি সেভাবেই জমে থাকবেন। এটা একটা সুন্দর অ্যাডভান্টেজ একটা সাইড, ভালো লাগবে, যে কেউ ট্রাই করতে পারেন নিজের জন্য অথবা পরিবারের জন্য। হ্যাঁ, খুব ভালো একটা dress হতে যাচ্ছে, যেটা aghanoor inspired এই ড্রেসটির দাম থাকতেছে মাত্র 2150 টাকা। তো যারাই নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং এটার সেকেন্ড যে কালারটা একটু হাতে দেন, ওই কালারটা খুলেন, মানে গ্রিনের উপর থাকবে, কেমন? গ্রিন কালারটা কিন্তু সুন্দর একটা কালার, একদম ন্যাচারাল গ্রিন, অনেকদিন পর আসছে। এবং যথারীতি একটু স্ট্রেট এটা ধরে, যথারীতি ওয়ার্কটা দেখেন কি পরিমাণ সুন্দর ওয়ার্ক প্রথম থেকে নিচ পর্যন্ত। সবচেয়ে সুন্দর যেটা হচ্ছে এইটার যে কাজের ধরনটা কিন্তু লাইক একটু 3D টাইপের এমব্রয়ডারি, সুতার কাজটা যেটা, যে এগুলো সাধারণত এটা দেখেন 3D টাইপের, কিন্তু এটা আলাদা একটু ভাসানো ফুলগুলো, মানে এটা হচ্ছে ড্রেসের সৌন্দর্য। খুব চমৎকার ওয়েতে কাজগুলো করা আছে, সুন্দর একটা dress. এবং নেকটা দেখেন কি পরিপাটিভাবে করা, মানে এই ধরনের ড্রেসগুলো কিন্তু যে কোনো আপুকে ভালো লাগবে। কালারটা হচ্ছে রেড, এক গ্রিন আর একটা রেড, তো একদম ন্যাচারাল গ্রিন। স্লিভসটা 3/4 থাকতেছে, 65 ইঞ্চি চেস্টের ক্যাপাসিটি, লেন্থে 45 পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর নিচের লোয়ার পোর্শনে দেখতে পাচ্ছেন যে চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, ভালো লাগে এই টাইপের ড্রেসগুলো। আর কোটা dress ইনার করা আছে, চোখ বুজে পারচেস করতে পারেন। এত সুন্দর একটি dress যেটা নামমাত্র প্রাইসে পাচ্ছেন, মাত্র 2150 টাকা পেয়ে যাচ্ছেন। তো দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, এটা দোপাট্টা একটু নেন, প্যান্টের কাপড় ম্যাচিংয়ের উপরেই থাকবে। অ্যান্ড দোপাট্টা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এই ড্রেসের সাথে। বিশাল সাইজের এই দোপাট্টাগুলো সম্পূর্ণ কোটার উপর থাকবে। আর দোপাট্টার চারিপাশে যেটা থাকবে, যে ধরনের যে কাজগুলো দেখতে পাচ্ছেন, লাইক এই ধরনের ওয়ার্কগুলো থাকবে আঁচলের সাইডে। আঁচল সাইডটা একটু ধরেন তো স্ট্রেট এভাবে, হ্যাঁ আঁচল সাইডটা দেখেন যে খুব সুন্দরভাবে এই ধরনের একটা কোটা ডিজাইন করা, যেটা একেবারে কাটওয়ার্কের ডিজাইনটা। সুন্দর dress, যেটা একদম ইউনিক, পার্টি ওকেশন, হ্যাঁ ঘরোয়া বা আপনি আউটিংয়ের জন্য এটা সুন্দর একটা dress হতে পারে, সুন্দর একটি সমাধান, মাত্র 2150 টাকায়। তো যারাই নিতে চাচ্ছেন একটু চেষ্টা করবেন চটজলদি অর্ডারটি কনফার্ম করতে, যত পিস খুশি লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। মাত্র ডিজাইনটা লঞ্চ করেছে, আপাতত অ্যাভেলেবেল আছে। ভিডিও পোস্টের পরে এটা কোয়ান্টিটির উপর বোঝা যাবে যে আপনার কতক্ষণ আমরা এটা দিতে পারবো, তবে আশা করি এটা হিট করবে, যেহেতু সুন্দর একটা dress. নেওয়ার জন্য খুব চটজলদি অর্ডারটা ডান করতে হবে। আমাদের অর্ডার নাম্বার, যারা শপে আসতে চাচ্ছেন অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা আমাদের দোতলা শোরুমে ভিডিও করা হয়েছে, গেট আপ পয়েন্ট 209 নম্বর শপ, নিউ গেট আপ পয়েন্ট। এবং যারা আমাদের থার্ড ফ্লোরের শোরুমে যান আপনারা ওইখান থেকেও নিতে পারবেন এই ড্রেসগুলো। তবে যারা অনলাইনে ভিডিওগুলো আসেন, দেখে আসেন, একটু চেষ্টা করবেন যেটা হচ্ছে আমাদের যে ডিজাইনের স্ক্রিনশটগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।